আমার প্রিয় মানুষ বা আমার মা, তো এটি নিয়ে একটি রচনা লিখতে হবে, প্রবন্ধ লিখতে হবে। তো এটি পড়া হচ্ছে পঞ্চম শ্রেণীর অক্সফোর্ড প্লাস গাইডটি থেকে। তো প্রথমে এই সূচনা। সবচেয়ে ভালো লাগার ব্যক্তিটি প্রিয়। আমার কাছে ভালো লাগে অনেককেই, তার মধ্যে সবচেয়ে ভালো লাগে আমার মাকে। মা কথাটি উচ্চারণ করতেই যেন আমার বুক ভরে যায়। আমার মায়ের মতো এত মমতাময়ী আর কেউ নেই। মা ডাকে যে কত মধুরতা তা বর্ণনাতীত। তাই তো কবি বলেছেন, মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। তো মায়ের অবদান, মায়ের অবদান ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। মায়ের অকৃত্রিম ভালোবাসা ও স্নেহের তুলনা পৃথিবীতে নেই। দশ মাস দশ দিন মা আমাকে গর্ভে ধারণ করে কত না কষ্ট সহ্য করেছেন তা বলার অপেক্ষা রাখে না। ভূমিষ্ঠ হওয়ার পর আমার অসহায় অবস্থায় মা ছাড়া আর কেউ ছিল না। তিনি স্বীয় স্তনের দুধ পান করিয়ে আমাকে বাঁচিয়ে রেখেছেন। আমার অসুখে বিসুখে মা তার সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করে বিনিদ্র রজনী কাটিয়েছেন। আমাকে মানুষ রূপে গড়ে তোলার জন্য মা সবকিছু ত্যাগ স্বীকার করেন। আমার প্রথম শিক্ষক। আমার যখন লেখাপড়া শেখার সময় হলো, মায়ের কাছেই আমি বর্ণ পরিচয় শিখি। তিনি সর্বপ্রথম গুরুজনদের সালাম দিতে, শ্রদ্ধা জানাতে শিখালেন। আরবি পড়িয়ে কুরআন হাদিস পড়া শিখালেন। আরও শিখালেন আল্লাহকে কৃতজ্ঞতা জানাতে, শকর করতে। প্রথম যেদিন বিদ্যালয়ে যাই সেদিন মা শিখিয়ে দিলেন শিক্ষকদের সম্মান করতে, সালাম দিতে। মায়ের প্রতি আমার কর্তব্য। মায়ের জন্য আমি দুনিয়ার আলো বাতাস দেখেছি, সেই জন্য মায়ের প্রতি আমার অনেক কর্তব্য রয়েছে। মা যেমন আমাদের শৈশবে যত্ন সেবা দিয়ে বাঁচিয়ে রেখেছেন, আমাদেরও মাকে তেমনি যত্ন সেবা দেওয়া উচিত। মায়ের মনে কোনো রকম কষ্ট দেওয়া আমাদের উচিত হবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত। মায়ের সেবা করা ইবাদত। কাজেই মায়ের আদেশ পালন করে মায়ের মন তুষ্ট করে মাকে সুখে শান্তিতে রাখবো। মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করে নিজের জীবনকে ধন্য করব। উপসংহার, পৃথিবীতে মায়ের মতো আপন দ্বিতীয়টি নেই। আমার জন্য মা যত কষ্ট ত্যাগ স্বীকার করেছেন তার তুলনা নেই। প্রত্যেক সচেতন ও বুদ্ধিমান সন্তানের উচিত মায়ের সেবা করা এবং তার সন্তুষ্টি লাভ করা। তো এই যে রচনা, যে আমার প্রিয় ব্যক্তিত্ব বা আমার মা, তার সূচনায় বলা যায় যে আমার সবচেয়ে ভালো লাগার ব্যক্তিটি হচ্ছে আমার সবচেয়ে প্রিয় ব্যক্তি। আমার অনেকেই ভালো লাগে, কিন্তু তার মাঝে আমার সবচেয়ে ভালো লাগে আমার মাকে। আমার মা হচ্ছে মমতাময়ী এক মা। আমার মার মতো দ্বিতীয় আর কেউ নেই। মা ডাকে যে কত মধুরতা তা আমি বর্ণনা করে শেষ করতে পারবো না। মায়ের অবদান অনেক। মায়ের অকৃত্রিম ভালোবাসা ও স্নেহের তুলনা পৃথিবীতে আর নেই। মা আমাকে কষ্টে তার গর্ভে ধারণ করেছেন, আমাকে ভূমিষ্ঠ করেছেন এবং আমাকে অত্যন্ত যত্নের সাথে আমাকে বড় করেছেন, আমাকে মানুষ করেছেন। রোদে ছায়া দিয়েছেন, বৃষ্টিতে ছাতা হয়েছেন। মা তার নিজের স্বীয় স্তনের দুধ পান করিয়ে আমাকে বাঁচিয়ে রেখেছেন। অসুখে বিসুখে আমার সেবা যত্ন করেছেন, সুখ স্বাচ্ছন্দ্যে নানান ত্যাগ করে আমার জীবনকে আরো ঐশ্বর্যময় করেছেন এবং আমাকে মানুষ রূপে গড়ে তোলার জন্য আমার মা সব ত্যাগ স্বীকার করেছেন। এবং মা হচ্ছে আমার প্রথম শিক্ষক। আমার প্রথম লেখাপড়া শুরু আমার মার কাছে। তিনি আমাকে শিখান বর্ণ পরিচয়, তিনি আমাকে শিখিয়েছেন প্রথম আদব কায়দা, গুরুজনদের সালাম দিতে, শ্রদ্ধা জানাতে। তিনি আমাকে কোরআন হাদিস পড়া শিখালেন এবং তিনি আমাকে বলেছেন আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে, কৃতজ্ঞতা জানাতে, অন্য কেউ সাহায্য করলে তাকে কৃতজ্ঞতা তাকে প্রকাশ করতে, তাকে আবার সাহায্য করার জন্য, তাকে প্রত্যুপকার করার জন্য তিনি আমাকে শিখিয়েছেন। এবং মায়ের প্রতি আমারও কর্তব্য রয়েছে। মায়ের জন্য আমি যেমন দুনিয়ার আলো বাতাস দেখেছি, সেই জন্য মায়ের প্রতি আমার কিছু কর্তব্য রয়েছে। মা যেমন আমাদের শৈশবে কষ্ট করে সেবা যত্ন দিয়ে বাঁচিয়ে রেখেছেন, তেমনি আমাদেরও উচিত বৃদ্ধ বয়সে মা বাবার সেবা করা, সারা জীবন সেবা করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত। তাই মা কষ্ট পায় এমন কোনো কথা বলা, এমন কোনো আচরণ করা আমাদের উচিত নয়। মা যেন সবসময় সন্তুষ্ট থাকে, তুষ্ট থাকে, শান্তিতে থাকে, সেই জন্য আমাদের সর্ব-, সর্বত্র সবসময় খেয়াল রাখতে হবে এবং মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করলেই নিজের জীবনকে ধন্য মনে হবে। আর পৃথিবীতে মায়ের মতো আপন দ্বিতীয়টি নেই। আমার জন্য মা যত কষ্ট ত্যাগ স্বীকার করেছেন তার তুলনা নেই। প্রত্যেক মাই তার সন্তানের জন্য এত ত্যাগ স্বীকার করেন যা পৃথিবীতে অন্য কোনো দ্বিতীয় ব্যক্তি করেন না। তো প্রত্যেক সচেতন, বুদ্ধিমান এবং বিবেকবান সন্তানের উচিত মায়ের সেবা করা এবং তার সন্তুষ্টি লাভ করা।